ফারাক্কা বিধানসভার বিধায়ক মাননীয় মনিরুল ইসলামের উদ্যোগে নিউ ফারাক্কা MLA বাসভবনে দুস্থ মানুষদের মধ্যে ত্রিপল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়, ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ মহাশয়, ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন মহাশয়া সহ বিশিষ্ট ব্যক্তিগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Banerjee নির্দেশ দিয়েছেন, সেই জায়গা দাঁড়িয়ে কি বলবেন আজকে ফরাক্কা এসে?
দেখুন, এই কর্মসূচি শুধু আমাদের জেলাব্যাপী না, এই কর্মসূচি রাজ্যব্যাপী হচ্ছে আর কি। প্রতিটি আমাদের ব্লক বিধানসভাতে এই কর্মসূচি হচ্ছে। দেখুন, আরজিকরের ঘটনা নিয়ে আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই এর তীব্র নিন্দা করেছেন। এই এই ঘটনাকে কেন্দ্র করে তিনি দ্রুত এর বিচারের ব্যবস্থা চেয়েছেন এবং সেই সঙ্গে ফাঁসিও চেয়েছেন। এবং আজও তিনি গতকালকেও তিনি একটা গত পরশুদিন তিনি একটা মিছিল করে পায়ে হেঁটে মানুষকে জানিয়েছেন যে অন্যায়ের প্রতিবাদ মমতা ব্যানার্জি করে, তৃণমূল কংগ্রেস করে, সেটা করছে এবং এর যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার চেয়ে ফাঁসি চেয়েছেন সেটাও জনমানুষকে জানিয়েছেন। এইরকমটা আমাদের রাজ্য পশ্চিম বাংলা ছাড়া বা মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ আমরা কোনো মুখ্যমন্ত্রীকে দেখতে পাই না। তো কাজেই মানুষের কাছে আমরা মেসেজ দিতে চাই, বাম বিজেপির দ্বারা বিরোধী জোট যেভাবে মিলে আর কি এটাকে নিয়ে রাজনীতি করছে, আমরা নিন্দা করছি।
দাদা, আরজিকর কাণ্ড নিয়ে বাম এবং দিদি বলেছেন যে বাম এবং বিজেপি দুজনাই একসঙ্গে জড়িত, কি বলবেন?
দেখুন, যেভাবে বাম এবং বিজেপি করছে আর কি, কাজে জড়িত থাকাটা আমার মনে হচ্ছে স্বাভাবিক মনে হচ্ছে। এবং রোগীদের যে পরিষেবা দেওয়ার যে তার ইনফ্রাস্ট্রাকচার থেকে মেডিসিন থেকে এত ক্ষয়ক্ষতি করেছে আর কি, যেটা সাধারণ মানুষের জন্য এটা অনেকটাই লস। কাজে আমি ডাক্তারবাবুদের কাছে অনুরোধ রাখবো কি আপনারা আপনাদের এই আন্দোলন থেকে সরে এসে আপনারা রোগীদের পাশে দাঁড়ান, আপনারা চিকিৎসায় মনোযোগী হন এবং তার বিচারের ব্যবস্থার উপরে আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা বিশ্বাস রাখুন। এর দ্রুত নিষ্পত্তি হবে এবং এর উপযুক্ত শাস্তি হবে।